আপনারা জনগণের দুর্ভোগ যাতে না হয় তার জন্যে ব্যবসায়ী সিন্ডিকেটের সঙ্গে বসুন। গ্যাস যারা মজুত করে, যারা ইম্পোর্টার, যারা মার্কেটিং করে, যারা ব্যবসায়ী, তাদের সঙ্গে বসুন এবং জনদুর্ভোগ কমানোর জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার তা অতি সত্বর গ্রহণ করুন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নগরবাসী, আজকের মানববন্ধন কর্মসূচিতে এই মুহূর্তে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি এবি পার্টি কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা 10 সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী, রাজপথের লড়াকু সৈনিক ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। প্রধান অতিথির বক্তব্য রাখবেন ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি।
আসসালামু আলাইকুম। প্রিয় নগরবাসী, আমরা বাঙালিরা যত লোকবল বাড়ান, আপনারা যে একা পারছেন না আরেকজন লোক নেন, আরেকজন উপদেষ্টা নেন, কিন্তু এইভাবে আমাদের স্বপ্নগুলোকে ভেঙে দিয়েন না। নতুন প্রজন্ম যে একটা উৎসব মুখর নির্বাচন দেখতে চাচ্ছে, আপনাদের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, উৎসব মুখর নির্বাচন আর আমরা দেখব না। আমরা এইবারে যা মনে হচ্ছে ফ্যাসিস্ট আমলের থেকেও কোনো ন্যাক্কারজনক নির্বাচন দেখতে যাচ্ছি। লাশের মিছিল বয়ে যাবে, কিন্তু আপনারা আপনাদের চেয়ারে বসে বলবেন আমরা তো চেষ্টা করছি। আপনাদের চেষ্টায় হচ্ছে না, আপনাদের সেই চেষ্টায় আমাদের জীবনটা চলে যাচ্ছে। আল্লাহর ওয়াস্তে আপনারা আর একটু চেষ্টা করুন। আপনাদের শুধু মুখে না, হাত দিয়ে চেষ্টা করুন, পা দিয়ে চেষ্টা করুন। আপনাদের এই রকম দুইমুখী ভাষা থেকে নেমে আসুন এবং জনগণের কাছে আসলে জবাবদিহিতামূলক চেষ্টা করুন। এটাই আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।
আজকের মানববন্ধন কর্মসূচিতে সভাপতির বক্তব্য রাখবেন এবি পার্টি ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জননেতা আব্দুল হালিম খোকন। এখন সভাপতির বক্তব্য রাখছেন জননেতা আব্দুল হালিম খোকন।
বিসমিল্লাহির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাসরিন সুলতান মিলি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত ঢাকা মহানগরের বিভিন্ন থানা পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা একটা প্রবাদ জানি যে যে যায় লঙ্কা সে হয় রাবণ। ক্ষমতাতে আপনাদেরকে বসানো হয়েছে। জুলাই পরবর্তী যে জন আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা পূরণে আপনারা এখনো কোনো কার্যকর ভূমিকা রাখতে পারেন নাই। লোক দেখানো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, অথচ আমার দেশে গুম হচ্ছে, খুন হচ্ছে, হত্যা হচ্ছে, রাহাজানি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, সবকিছু আপনারা না দেখার ভান করেই চলে যাচ্ছেন। আমরা বলতে চাই যে একটা সিন্ডিকেট গত এক মাস থেকে গ্যাসের দাম বৃদ্ধি করে বাংলাদেশের মানুষকে অসহনীয় করে তুলেছে, মানুষের জীবনযাত্রা দুর্বিষহ করেছে। রাস্তায় হাঁটতে গেলে ফুটপাতে জায়গা নেই, রাস্তায় হাঁটতে পারি না, রাস্তায় জায়গা নেই। কি এক অরাজক দেশে আমরা বাস করতেছি! এটা কোনো সভ্য দেশের রাজধানী হতে পারে না। সম্মানিত এরা, আপনারা জানেন এই ঢাকা শহরে প্রশাসন ইচ্ছা করলে 3 দিনের মধ্যে ঢাকার ফুটপাত পরিষ্কার করতে পারে, কিন্তু সরকারের নির্লিপ্ততা প্রমাণ করে তারা ফ্যাসিবাদের আচরণ করতেছে। আমরা এদেশে কোনো ফ্যাসিবাদকে আর কখনো